ব ব কান্দর
বস, বস।
এই মেয়েটা কই পাইছেন?
এটা আপনার দোকান থেকে নিয়েছি আমি।
না, অসম্ভব, এটা আমাদের লোক না।
নো নো নো, আমি আপনার দোকান থেকে নিয়েছি, আপনার দোকান থেকে নিয়েছি।
ফাইজলামি করেন মিয়া, চুরি করছেন কোথা থেকে মিয়া? ফাইজলামি করেন। এই চোর, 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 চোর। দাঁড়ান, দাঁড়ান।
এই দাঁড়াও দাঁড়াও, এই ভাই বাইরে না, মারেন না, মারামারি করেন না,
এই মেয়ে, এই লোক তো আমাদের না, এই লোক তো আমাদের না।
এই
লোকটা কোথায় পেয়েছে?
এই দোকান থেকে নিয়েছি আমি, এই দোকান থেকে নিয়েছি,
অসম্ভব, এই লোক আমাদেরই না, এটা লোক আমাদের না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি। এই এই শোনো, তোমাকে বাঁচাই দিচ্ছি, বলো তো জুতো কোথায় পেয়েছো জুতোগুলো তুমি?
এটা এই দোকান থেকে নিয়েছি স্যার।
সত্যি কথা বলো, যা তোমাকে বাঁচাই দিব। তোমাকে বলো কোথায় পেয়েছো, বলো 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 কোথায় পেয়েছো, যা তোমাকে বাঁচাই দিব, তাড়াতাড়ি বলো।
আরে মিথ্যা কথা, সে আমাদের দোকান থেকে নেয় নাই।
ক, সত্যি কথা ক।
বলো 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 বলো।
আসলে স্যার, ওই সিলেটে যেদিন ঘটনাটা ঘটে ওদিন লোকদের সাথে আমি ঢুকে জুতাটা নিয়েছিলাম, জুতাটা বদলাইয়া নিতে আমাইছি।
হ্যাঁ, এখানে কেন আসছো? তো তুমি চুরি করছো হলো সিলেটে, তুমি ঢাকায় এখানে বোতল আসছো কেন?
বাসায় আইয়া দেখি স্যার বড় হইয়া গেছে।
এই এটা তো আমাদেরই জুতা না, এটা তো আমাদের কোনো লোগো টোগো কিচ্ছু নাই। এই জুতা তুমি এনে এসেছিলে, তুমি চোর, তুমি ফাইজলামি করেন না, তুমি চোর।
তো তোর ওর কথাই তো ঠিক রইলো। ওনার ঠিক
চুরি করতে সত্য কথা কও মিয়া। নাই, আমার কথা কও। তোমার কিছু নাই, কিচ্ছু নাই।
ভাই ভাই ভাঙচুর করেন না ভাই, আপনারা মারেন না ভাই, ঠিক আছে? আমি ওকে পুলিশে দিতেছি ভাই, আপনারা মারামারি করেন না, কেউ গায়ে হাত দিয়েন না ভাই। দেখতেছি আমি, দেখতেছি আমি।
না না স্যার, পুলিশে দেওয়া লাগবে না, আমি ওগুলো আর করবো না স্যার। কান ধরছি স্যার, আমি ওগুলো আর করবো না
কথা বুঝে যে সিলেটটা সিলেট থেকে চুরি করে আইছে।
হ্যাঁ, ও তো স্বীকার করছে।
এটা তো আমাদেরই না, কথা বলো। এটা তো আমাদের ব্র্যান্ডেরই না,
কে কে কাছে জড়িত ক, তোর লগে কে কাছে জড়িত ক, ক নাম ক, সত্যি কথা ক, তোর ছেড়ে দিব ক।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, আমি তোমার ব্যবস্থা নিতেছি।
এটা তো আমাদেরই না। এই ভাই ভাই পুলিশে দিয়ে দেন ভাই, পুলিশে।
স্যার, সরি, আমার ভুল হইয়া গেছে। ওদিন যে সিলেটে এই ঘটনাটা ঘটেছিল,
কান ধরো, কান ধরো, কান ধরো, কান ধরো,
আমি সবাই ঢুকছে এর জন্য।
কান ধরো, বসো বসো বসো, বয় বয়, বসো বসো।
কান ধর,
ওকে স্যার, আর করবো না।
আরে বয় বেটা,
ব কান ধর,
কান ধরো, বস বস।
ব হল ব কান ধর।
থাক থাক।
না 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 স্যার, আমার ভুল হয়ে গেছে। আমি তো আসলে শুন না, সবাই ঢুকছে বিদায় আমি ঢুকেছিলাম, এজন্য আমি আইনা ফেলাইছি, আমার ভুল হয়ে গেছে। আমি কান ধরতেছি, আমি আর ওগুলা করবো না, ছেড়ে দিন। সরি স্যার, আমার ভুল হয়ে গেছে।